এ কি করেছে সেটা? কি বাবা রে, দেখে যাও মা, দেখে যাও কি করেছে, দেখো কি করেছে। আমি ফোনটা দেখছি, দেখো দেখো মুখটা বলছে, এই দেখো আমাকে দেখো, আমি তো চমকে গেছি দেখো।
এই ভূতের বাচ্চাটা কোথা থেকে আসলো?
পাউডার ভূতের বেবি ভূত ঢুকে গেছে তো। ওরে বাবা রে, কি করছিস এসব? কি মা দেখো ভূতের মতনই করছে, দেখো এটা ভূতই। এ বাবা রে, আমি ভাবছি কি রে, কি বাবা কেমন মাঝে মাঝে ঘুরে ঘুরে চিল্লাচ্ছে, আবার ঘুরে দাঁড়াচ্ছে। এ এই দেখবি তুই মজ, দাঁড়া তো আজকে। ছি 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 ছি, কি কি অবস্থা, তুই এটা কি করেছিস? এই পাউডার দেখেছো, সমস্ত পাউডারটা মেখে বাড়িতে যেরকম করে মা বাড়ি এসে সেরকম করছে। দেখো দেখো তোমরাই দেখো, ওদিকে যা ওদিকে যা, এবার সব ভূতটা তোকে ধরবে, তুই ভয় পাস না। ওই দে ওই দে ওই দে, ভূত ভয় পেয়ে গেছে, প্রেশার কুকারে সিটি পড়েছে ওখানে, আর ভূত ভয় পেয়ে চলে এসছে। যা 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 ভূত যা, প্রেশার কুকারে সিটি পড়ুক, প্রেশার কুকারে যেই সিটি পড়েছে অমনি দৌড় মেরেছে। এটা তুই কি করেছিস? কি রাম, দাঁড়া দেখো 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 দেখো, বাবা রে বাবা, কি ভূতের মতন করছে, আবার জিভ বার করছে। দেখো দেখো খেপে গেছে খেপে গেছে। আমি ভাবছি আমি ফোনটা দেখছি, আমি দেখছি কামড়ে দেবে, আমার খুব ভয় লাগছে বাবা রে, এই ভূতটা এসে কখন কামড়ে দেবে। এই বাবা, এই পাউডার ভূত, এই পাউডার ভূত, এই পাউডার ভূত আমাকে কামড়ে দিচ্ছে বাবা রে। না আমি পারবো না, ওই বাবা রে আমার খুব ভয় লাগছে। এই কি করছে, এই কি করছে এই ভূতটা? বাবা রে, দেখো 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 মা, ভূতের কাছে নিয়ে আসো তো প্রেশার কুকারটাকে, সিটিটা পড়ুক তাহলে বুঝতে পারবে ভূত। হ্যাঁ চল চল প্রেশার কুকারের ওখানে চল, যাচ্ছিলিস এখানে, চল চল চল, প্রেশার কুকারের সিটিটা একবার পড়ুক। দেখেছ কি করেছে? আর এই যে খাটটার এগুলো কি করেছিস? ভূত আবার কি বলছে? ভূত সব কি বলছে? উড়ে উড়ে উড়ে, ভূত আজকে কি কি বাবা, এটা কি ভূত বাবা রে? দেখো দেখো ভূতের কাণ্ড দেখেছো? ওরে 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 বাবা রে, কি ভূত রে বাবা, বাঁচাও বাঁচাও, এই ভূতের কাছ থেকে আমাকে বাঁচাও, কে আছো? ওরে বাবা রে, ভূত বলছে আমি তোকে খাবো। ও আমার ভয় শরীরটা কাঁপছে। ও ও বাবা রে, ওরে ওরে, ভূত বলছে আমি তোকে খাবো। ও ওমা, ভূত বলছে আমার হাত পা খেয়ে নেবে, বলছে তোর হাত খাবো তোর পা খাবো। এই কি ভূত রে? ওরে বাবা রে, এই ভূতের হাত থেকে আমাকে বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও। ওরে বাবা, ও মা, ভূতটা আবার কেমন করে রে এই ভূত। উমা খাটে উড়ে যাচ্ছে আমাদের। উমা মা, ভূত আবার ব্যাট নিয়ে এসছে আমার কাছে। এই ব্যাডমিন্টন ব্যাডমিন্টন নিয়ে এসছে কেন? ভূত কি করছে, ভূত কি করছে? ও মা বলছে হাত খাবো পা খাবো। এই সিঁড়ি বললো, এই ভূত, এই ভূত গেল, এই সিঁড়ি বললো, এই ভূত আবার ভয় পেয়ে যাবে। কি সাংঘাতিক ভূত রে ভাই। মা গো, ও মা, ও মা, ও মা, ও মা, বাঁচাও বাঁচাও, ওরে ভূত, ভূত এসছে, ভূত এসছে, বাঁচাও, এই ভূতের কাছ থেকে বাঁচাও। হে ওরে ওরে বাঁচাও।
ভয় পাচ্ছিস না, তোর ঘাটটা মুখটা দেবো।
এই বাবা কি বলছে, ভূত এটা ঘাড় মটকে দেবে। বাবা রে বাঁচাও, কি আছে বাঁচাও, এই কি আছে বাঁচাও, বুড়ো মানুষ তোমার ঘাড় মটকে দেবে, হাত পা খেয়ে নেবে। এই ভূতকে আমি কোথায়? এইবার আমরা ভূতকে ধরবো। ও মা আসো তো, আমরা দুজন মিলে ভূতটাকে ধরি। এই মা, ভূত আবার বন্দুক নিয়েছে। ভূত আবার এরকম মডার্ন ভূত নাকি? বন্দুক টন্দুক নিয়ে আবার দৌড়াদৌড়ি করছে। ওরে বাবা রে, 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 বাঁচাও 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 বাঁচাও, বন্দুক নিয়েছে। এবার ভূত বন্দুক দিয়ে মারছে। ওমা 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 ওমা, এই সাংঘাতিক ভূত তো, এই ভূত তো সাংঘাতিক ভূত। ওরে বাপ রে, পালাও পালাও। দেখো ভূত কি মিলিটারি ভূত ছিল নাকি? ভূত কি মিলিটারি হয়ে গেছে নাকি? পুলিশ না মিলিটারি কি হয়েছে? ওরে বাপরে, ওরে বাবা, ওরে বাবা রে, ভূত আবার এটা কি করছে? এই পুশ আপ করছে নাকি? পুশ আপ করছে নাকি? বাবা, ভূত আবার এক্সারসাইজও করে, বা সাংঘাতিক ভূত তো। বাপরে বাবা, এই ভূত যদি তোমরা দেখতে চাও, এই ভূতের সঙ্গে যদি তোমরা যোগাযোগ করতে চাও, তাহলে তোমরা চলে আসো ভূতের বাড়িতে, তোমরা তাড়াতাড়ি করে চলে আসো।
আমি আমি ভালো ভূত,
ও, তুমি ভালো ভূত? তুমি কিছু করো না কাউকে?
ভালো ভূত,
ও ভালো ভূত, তুমি কি করো তাহলে সবাইকে?
খেলা করি না।
ও এই ভূতটা আবার খেলা করে, সেরকম কিছু করে না। ভয় পেও না বন্ধুরা তোমরা।
সবাইকে খাবো, সবাইকে খাবো, সবাইকে খাবো।
ও সবাইকে খাবো, এসো না, শোনা, কেউ এসো না, কেউ এসো না, এই ভূতের কাছে তোমরা কেউ এসো না। এই বাবা রে, সবার সঙ্গে বলছি কি কামড়ে দেবো। প্রথমে বললাম আমি ভালো ভূত, আমি বললাম তাই সবাইকে বললাম আসতে। এখন আবার বলছে না না আমি ভালো ভূত না, বলছি আমি কি ভূত, আমি সবাইকে কামড়ে দেবো। বাবা রে, বাঁচা বাঁচাও বাঁচাও বাঁচাও, উড়ে বাবা রে, বাঁচাও বাঁচাও, দাঁড়া।
পড়ে যাবি জল।